ভাইয়া, দেখেন তো laptop টা কেমন হবে।
আচ্ছা, এটা তো ASUS Zenbook। তার আগে বলো, একটা এভারেজ হাই এন্ড laptop এর ওয়েট কত হয়?
এই 1.5 থেকে 2 কেজি।
অথচ এই laptop টার ওয়েট 1 কেজিরও কম। আর হিঞ্জটা দেখো কি বাটার স্মুথ, এক হাতে কিন্তু ওপেন হয়ে যায়। অ্যালুমিনিয়াম বডি এবং সিরামিক ফিনিশের কারণে এই laptop টা কিন্তু বিল্ড কোয়ালিটি ভীষণ সলিড আর লুকটাও খুবই প্রিমিয়াম। ASUS-এর এই laptop এ থাকছে 14 ইঞ্চের ওলেড প্যানেলের ডিসপ্লে আর সিপিইউ হিসেবে থাকছে 12 কোর 12 থ্রেডসের স্ন্যাপড্রাগন X এলিটের প্রসেসর। সিপিইউ জিপিইউর উপর চাপ কমিয়ে এখন এআই ইন্টিগ্রেট করে দেওয়া হয়েছে 45 টপসের এনপিইউ। সো এখন পারফরমেন্স এবং ব্যাটারি ব্যাকআপ দুটোই বেশি। এছাড়াও থাকছে 16 GB LPDDR5X RAM, 1 টেরাবাইটের M.2 NVMe SSD। শুধু তাই না, থাকছে Wi-Fi 7 এবং ব্লুটুথ 5.4। সো আমার মতো যাদের ডেইলি অফিস কিংবা ট্রাভেলিং এ একটা ভালো মানের laptop ক্যারি করতে হয়, তাদের জন্য ASUS ZenBook is a perfect choice. ASUS ZenBook-এর মতো এমন অলরাউন্ডার laptop পারচেস করতে চলে আসুন এলিফেন্ট রোডের মিনিতা প্লাজা সহ Star Tech এর যে কোনো আউটলেটে। কাট ভাই। ও আচ্ছা, ওয়েবসাইট ঘরে বসে পেতে please visit startech.com.bd।